মানুষ কি করে, মানে তারাবির পরে আইসা ফোন টিপে এই গুনগুন করে, গুনগুন করতে করতে, ঠিক আছে, এর সাথে কথা বলে, ওর সাথে কথা বলে, এই খুব ভালো লাগতেছে, এই অবস্থা, এগুলা এই হাবিজাবি করতে করতে রাত 12টা বেজে যায়, 2 ঘন্টা চলে যায়। এইগুলা করা যাবে না। নিয়ত থাকতে হবে যে আমার তারাবি শেষ, আমি তারাবির পরে ঘুরবো না। আবার আমাদের একটা মানে বদ অভ্যাস আছে, আমরা বন্ধু বান্ধব তারাবি শেষ করে আমরা আবার ঘুরতে যাই, হাঁটতে যাই। এটা এই জিনিস অফ করতে হবে। টার্গেট থাকবে যে আমি স্ট্রেট তারাবিতে যাব, স্ট্রেট তারাবি থেকে বাসায় আসবো। বুঝতে পারছো কি বলছি? তার এসে ঘুমাবো। রোজার মধ্যে তুমি তোমার একটা মিল ভারী নিতে হবে এবং নেওয়া উচিত আমার মনে হয় আর কি, ঠিক আছে। চেষ্টা করবা ছোলা, পেঁয়াজু, বেগুনি, ঠিক আছে, এগুলা না খাইতে। সপ্তাহে একদিন খাইতে পারো তুমি, যেহেতু একেবারে না খাইলে হবে না, সপ্তাহে তুমি একদিন খাইতে পারো। এবং চেষ্টা করবা হইলো যে ওই স্মুদির কথা বললাম না, কলা খেজুর দিয়ে একটা স্মুদি বানানো যায় আর কি, ঠিক আছে, একটু দুধ টুধ দিয়ে ব্লেন্ডার করে নিজের মতো খেয়ে নিলা, ঠিক আছে। এবং যদি ভারী খাবার খাইতে হয় রাতে খাওয়া যাবে না, মানে তারাবির পরে খাওয়া যাবে না। ডেফিনেটলি তুমি ইফতারির সময় খেয়ে নিবা, বুঝছো? ইফতারের সময় 20-25 মিনিট সময় পাওয়া যাবে না ইফতারিতে, 20-25 মিনিট সময় আমার কাছে মনে হয় যে enough to eat heavy food, তাই না? সো খেয়ে নিবা। খেয়ে নেওয়ার পরে মাগরিবের নামাজটা পড়তে একটু কষ্ট হবে, I know, but পড়ে ফেলবা। খুব বেশি কষ্ট হবে না, এমন কষ্ট হবে না যে তুমি নামাজ পড়তে পারবা না। সো খাবা, খায়ে একটু রেস্ট টেস্ট নিয়ে ঘন্টাখানিক পরে তুমি তারাবি পড়াইতে পারবা, আশা করি সমস্যা হবে না। আর রাতে খাওয়া না, আবার রাতে টোটালি কিছু খাওয়া না, আবার সেহরিতে গিয়ে একটা ভারী মিল নেবা। এবং খাবারের মধ্যে চেষ্টা করবা যত পরিমাণ সবুজ শাকসবজি রাখতে পারো, কারণ বেশি পরিমাণ সবুজ শাকসবজি রাখলে তোমার ব্লাড ক্লিন হবে আর কি, ঠিক আছে। তোমার গাট হেলথ যেটাকে বলে, আমাদের পাকস্থলীর যে হেলথ, ঠিক আছে, মানে ক্ষুদ্রান্ত বৃহদান্ত, সো গাট হেলথ আর রিকভার হবে আর কি, ঠিক আছে। রোজার মধ্যে আমাদের সবার গাটের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, সো গাট হেলথটা রিকভার করা অনেক ইম্পর্টেন্ট। সো বেশি মানে প্রতিদিন খাবারের তালিকায় এই দুটো জিনিস রাখার চেষ্টা করবা। এক হইল যে কোনো একটা সবজি, সবুজ সবজি, ঠিক আছে, এবং যে কোনো একটা আমিষ, লাইক তুমি মানে একেবারে নর্মালি বলি আমাদের কনটেক্সটে, ডিম হইলে ডিম, মাছ হইলে মাছ, গরুর মাংস হইলে গরুর মাংস, মুরগির মাংস, অথবা মনে করো যে খাসির মাংস, হোয়াটএভার, যে কোনো একটা রাখবা এবং সাথে অবশ্যই একটা সবুজ শাকসবজি রাখবা, রেখে তুমি খাও, সমস্যা নেই। খেয়ে সেহেরি করে ফজরের নামাজের পর পর ঘুমায় পড়বা না, ফজরের নামাজের পর কাজ শুরু করবা।
বুঝতে পারছো? ফজরের নামাজের পরে ঘন্টাখানিকের মধ্যে কিন্তু একটা ঘুমের বিশাল প্রেশার আসে, ওইটা আমি ঘুমানো যাবে না, ইয়ে হবা, ঠিক আছে? কাজ শুরু করবা।
ওই সময় যদি না ঘুমাই তাহলে তো আমার শরীরে ঘুমের একটা ঘাটতি থাকবে প্রথমত।
হুম হুম। না, আমি আমি বলি, এটা ঘুমানোর সময় আছে। I know রোজার মধ্যে ঘুম একটু কম হবে, ঠিক আছে? এই জন্য রোজার মধ্যে একটু কম খাইতে হবে, মানে কার্ব একটু যখন কম নিবা তখন দেখো ঘুম না হইলে কিন্তু তোমার ফ্যাট মানে বার্ন হবে না। ঘুমের মধ্যেও কিন্তু প্রচুর ফ্যাট বার্ন হয়। ভালো ঘুম এই জন্য জরুরি। কিন্তু রোজার মধ্যে যেহেতু ঘুম কম হচ্ছে, আর এটা আসলে আল্লাহ তাআলা পোষাই দিবেন ইনশাল্লাহ, মানে বডির মধ্যে। কিন্তু চেষ্টা করবা দুপুরের দিকে একটু ঘুমানোর জন্য, ঠিক আছে? দুপুরের দিকে একটা ঘুম দিবা, লম্বা সময় একটা ঘুম দিবা, 2-3 ঘন্টার, আশা করি কাভার আপ হয়ে যাবে রাতেরটা। এটা দেখো, রোজার মধ্যে আমরা অনেক কিছুর জন্য সময় পাই না। এখন তুমি রোজার মধ্যে না ঘুমায়, ধরো মানুষ কি করে, মানে তারাবির পরে আইসা ফোন টিপে এই গুনগুন করে, গুনগুন করতে করতে, ঠিক আছে, এর সাথে কথা বলে, এর সাথে কথা বলে, এই খুব ভালো লাগছে, এই অবস্থা, এগুলা এই হাবিজাবি করতে করতে রাত 12টা বেজে যায়, 2 ঘন্টা চলে যায়। এইগুলা করা যাবে না। নিয়ত থাকতে হবে যে আমার তারাবি শেষ, আমি তারাবির পরে ঘুরবো না। আবার আমাদের একটা মানে বদ অভ্যাস আছে, আমরা বন্ধু বান্ধব তারাবি শেষ করে আমরা আবার ঘুরতে যাই, হাঁটতে যাই। এটা এটা এই জিনিস অফ করতে হবে। টার্গেট থাকবে যে আমি স্ট্রেট তারাবিতে যাব, স্ট্রেট তারাবি থেকে বাসায় আসবো। বুঝতে পারছো কি বলছি? তার এসে ঘুমাবো। এখন আমার যদি মানুষের সাথে কথা বলতে হয়, ঘোরাফেরা করতে হয়, এটা আমি বিকেলে করবো অথবা দুপুরে করবো, যে কোনো সময় আমি করবো আর কি। বিকেলের সময়টা আমি রেখে দিব। আচ্ছা, ইন্টারাকশনের জন্য আর কি। আর বাজার টাজার যদি করা লাগে তো চেষ্টা করবো এই যে এই তারাবির আগের যে সময়টা, মাগরিব টু মানে তারাবি, এই সময় করে ফেলতে, অথবা শুক্রবার কোনো একটা মানে ফ্রি ডেতে করে ফেলতে। প্রতিদিন বাজারে ঝামেলা যাওয়া যাবে না। আচ্ছা, এরপরে তোমাকে যেটা বলতেছি, মানে খাবারের বিষয়টা ক্লিয়ার তুমি? খুব বেশি খরচ কিন্তু হবে না, সিম্পল খরচের মধ্যে, এবং প্রত্যেকের বাসায় আমার বিশ্বাস যে এগুলো থাকে। তুমি সপ্তাহে অন্তত 2 দিন গরুর দুধ কিনবা, খাঁটি গরুর দুধ কিনে সর ফালাবা, সেই সর ইয়ে করবা, জাস্ট সর ধরে ধরে লেপটে দিবা আর কি মুখের উপরে, ঘাড়ে মুখে। পারবা না?
তবে
হুম,
বলতে হবে।
সর ধরে লেপটে দিবা আর কি। তুমি দেখবা তোমার এই ইন্টারমিটেন্ট ফাস্টিং তুমি যখন করবা, এবং তুমি যখন এই খাবার জাস্ট এই একটা সবজি আর একটা প্রোটিন, কার্ব কম নিয়ে এই দুটারে যখন একটু ব্যালেন্স করে বাড়ায় ফেলবা আর কি, যে সবজিটাও একটু বাড়াই নিলা, প্রোটিনের পরিমাণটা একটু বাড়াইলা, ভাতের পরিমাণটা একটু কমাইলা, ঠিক আছে, যখন অ্যাডজাস্ট করে ফেলবা কিছুদিন পরে। আর আচ্ছা, পানিটা চেষ্টা করবা হইলো কেনা পানিটা খাওয়ার জন্য।
আমাদের পানি তো কেনাই।
আমার বাসারটা কেনা, কিন্তু কিন্তু তোমরা তো মনে হয় ইয়ের পানি খাও, ডিবের পানি খাও আর কি।
ডিপ না, মেশিনেরই পানি।
তো আচ্ছা,
মেশিনের পানি যে মাম পানি যেটা না, মাম পানি যতটা না ক্লিয়ার, তার থেকেও বেশি ক্লিয়ার হচ্ছে ওই যে পুলিশ লাইনে মেশিন বসানো যেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা পরীক্ষিত এবং প্রুভড।
আচ্ছা, এটা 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 হলো ভালো। এখন বিষয় হলো যে এটা তুমি এই পানিটা খাও, ঠিক আছে? আর প্রতি সপ্তাহে 2 দিন আর কি এই কাজটা করো। এবং আরেকটা যেটা করবা, চেষ্টা করবা প্রতিদিন সকালে একটা হিট মানে মানে একটা দুইটা হিট মানে রান করার জন্য আর কি, ঠিক আছে?
রোজা রেখে।
রোজা রেখে রোজার সময় হয়তো হবে না, রোজার সময় রাখার দরকার নেই, রোজার সময় ভারী এক্সারসাইজের দরকার নেই, কিন্তু টুকটাক হাঁটাচলা করবো আর কি, ঠিক আছে? টুকটাক হাঁটাচলা না করলে হবে না।